আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরার খামারর যে টাইগার মুরগর বাচ্চাগুলা, এগুলা আলহামদুলিল্লাহ অনেকটা বালা আছে। তো আমরার বাড়িত আওয়ার আজকে 2 দিন অই গেছে। তো বাচ্চাগুলার অলমোস্ট বয়স 3 দিন, বাট আমরার গেছে আওয়ার অলমোস্ট 2 দিন অই গেছে। তো 2 দিনে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা অনেকটা সুস্থ আছে। তো আজকে সকালে সকাল সকাল আইয়া আমি আমরার বাচ্চাগুলারে আর কি যেগুলা সকালকুর যে ঔষধগুলা ওগুলা দেই, দেওয়ার পরে আর কি আমরা বা তারপরে খানি দেই, খানি দেওয়ার পরে ওগুলা তারা খাইন। তারপরে আমরা আর কি সকালকুর মতো বারইয়া যাইগি। তারপরে আমরা আর কি 10টার দিকে আবার I, hour পরে আমরার যে খামারর যে তিনো সাইডর যে পর্দা আছে, ও তিনো সাইডর পর্দার মাঝে আর কি দুই সাইডর পর্দা তুলিয়া দেই, যেহেতু আমরার খামারর ভিতরে মুরগর বাচ্চাগুলা আছে, তো এখানে একটু গ্যাস অইব, তো গন্ধ অইব, তো যার কারণে পর্দাগুলা তুলিয়া দিলে গন্ধগুলা যাইবগি। আর বাতাস চলাচল করলে আর কি বালা, বাতাস চলাচল করলে ঘরটা ঠান্ডাও রইব একটু, আর গন্ধ রইতো নায়। তো তারপরে আর কি আজকে আমরার এখানে অনেকটা রোদ অইছে, তো যার কারণে আর কি ঘর অনেকটা গরম। তো আমি তারপরে আর কি ব্রুডার অফ করিলাই, অফ করার পরে আমরার যে ব্যাকআপ লাইট ওটা চলে, চলার পরে আমরা আর কি যাইগি। তারপরে আমরা আবার দুপুরের টাইমে আর কি 12টা 1টায় আমরা ঢুকি সকালে। তো 12টার সময় খামারো আবার ঢুকার পরে আমরার যে ব্রুডার অফ আছিল ওটা অন করি, অন করার পরে আমরার যে খামারর ব্রুডিংর যে আমরা যে নিচে যে পেপারগুলা দিছিলাম, এগুলা আর কি অনেক দিন অই গেছে, প্রায় 2 দিন প্লাস অই গেছে। আর এখানো কিছু গন্ধ, এরপরে ময়লাও অই গেছে, তারা তো বিটিছইন, খাইছইন। তো এখানো খানিরও একটা গ্যাস অইব, যেহেতু এখানো খানি আমরা পেপারর উপরে দেই, তো খানিগুলা পেপারর নিচে ঢুকি যায়, তো বাইঞ্জর নিচে ঢুকি যায় আর কি। তো এখানো একটা গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, খানিগুলা আর কি পুরান অই গেলে তো এখানো জীবাণু অইতে পারে, এবং তারা যে বিটিছইন, বিটতনও একটা জীবাণু অই যেতে পারে, তো গ্যাসও অই যেতে পারে। তো যার কারণে আর কি আমরা এখানো যে নিচর যে পেপারগুলা ওগুলা চেঞ্জ করিয়া দিলাই। তো চেঞ্জ করতে সময় মুরগগুলারে আর কি আমরা একটা বোর্ডর সাহায্যে এক সাইডে নিয়া, তো এক সাইড তনে থুড়া থুড়া করি আর কি পেপারগুলা চেঞ্জ করিলাই। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, আমরা পেপারগুলা চেঞ্জ করিলাই। তো তারপরে আর কি আমরা বোতলো পানি ভরা আছিল, পেপারগুলা চেঞ্জ করার একটু পরে আমরা বোতলর পানিগুলা দিলাই, দেওয়ার পরে পানিগুলা তারা তৃষ্ণা মিটাইয়া খায়। খাওয়ার পরে আমরা খানি দেই, খানি দেওয়ার পরে আমরা এখনকুর মতো আর কি বারইয়া যাইগি। তো তারপরে আমরা আর কি দুপুরে প্রায় 2টা 2:30টার দিকে আবার I, hour পরে যে দুপুরর যে ঔষধটা আছিল ওটা আমরা আর কি দেই। তো আমরা প্রথমে আর কি খানির বোতলগুলা তুলি, তুলার পরে ওগুলা ফুরকিত নিয়া বালা মতো ওয়াশ করি, ওয়াশ করিয়া তারপরে আবার ঘরো আইয়া তারপরে ঔষধগুলা মিক্স করিয়া তো বোতলর মধ্যে দেই, দিয়া একটু মার্বেল দিয়া দেই, তো যার কারণে আর কি ভিজইন না তারা। তো তারপরে আর কি আমরার যে বর্তমানে ব্রুডারটা অফ, তো এখন যেহেতু গরম, তো গরমর কারণে আমরার মুরগগুলা আর কি একটু হাঁপাই যায়, তো যার কারণে আমরা আর কি ব্রুডারটা অফ করি রাখি। তো এখন আমরা বর্তমানে একটা এখানে এক্সট্রা একটা হোল্ডার দিলাম। তো আমরা যে যখন আর কি ব্রুডারটা সেটিং করি, তো তখন আমরা একটা লাইন রাখছি এক্সট্রা। তো একটা আর কি ডিরেক্ট লাইন আমরা যে ব্রুডারের যে মিটার একটার লগে নাই। তো আমরা আর কি অতদিন আর কি আমরা যে হোল্ডার বা লাইট যে একটা আছিল, এসি ডিসি লাইট যে একটা, তো একটা আমরা আর কি ব্রুডারের লগে দিলাই। তো যার কারণে আর কি ব্রুডার আমরা যখন অফ করি তখন আর কি মিটারটা অফ অই যায়, তো যার কারণে আর এগুলো চার্জ হয় না।
তো চার্জ না অইলে আর কি কত সময় জ্বলে, তারপরে আর কি বন্ধ অই যায়, প্রায় 2-3 ঘন্টা জ্বলে, তারপরে বন্ধ অই যায়। তো এইখানোর সমাধান আমরা আর কি একটা লাইন রাখলাম। তো আমরা যেহেতু হোল্ডার একটা শর্ট মারি দিছিল, তো যার কারণে আমরা একটা লাগাই না। তারপরে আমরা আর কি ঘরো তুকাইয়া আজকে একটা হোল্ডার বার করছি, বার করার পরে হোল্ডারটা আমরা আর কি এখানো ফিটিং করি। ফিটিং করার পরে আমরা ও হোল্ডারর লগে ডিরেক্ট AC DC light যেটা ওটা আর কি আমরা লাগাইয়া থই দেই। তারপরে আমরা আর কি বারইয়া যাইগি। তো তারপরে আমরা নামাজ মাজ পড়িয়া, আসরর নামাজ মাজ পড়িয়া, তারপরে আবার ঢুকি। ঢুকার পরে আমরা যে আসর অক্তর যে খানি যেগুলা বা ঔষধ যে একটা ওটা দেই। দেওয়ার পরে আমরা বালা মতো ধইয়া, বালা মতো পরিষ্কার করিয়া ওগুলা দেই। দেওয়ার পরে আমরা আর কি খানি দিয়া বার অই যাই। তো আজকের ভিডিওটা আমরা অতটুকু। আপনারা সবাই আমরার খামারর লাগি দোয়া করবা, আমরার মুরগর বাচ্চাগুনতার লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন সুস্থ সবল রাখইন, আর আমরার খামারো যেন আল্লাহ তাআলা বারাকা দান করইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।